আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, M H Documentary three hundred সিক্সটিতে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজ চলে এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বাগেরহাট, বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ। হজরত খানজাহান আলী রহমতুল্লাহি এই মসজিদটি নির্মাণ করেছেন ধারণা করা হয় পনেরোশো শতাব্দীতে। ইউনেস্কো উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। জানা যায় এই মসজিদে ব্যবহৃত পাথরগুলো রাজমহল থেকে আনা হয়েছিল। এই মসজিদটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে অন্যতম। ইতিহাসের স্তব্ধতা আর প্রকৃতির ছায়া মিলেমিশে এক বিস্ময়কর স্থান বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। সাতাত্তরটি গম্বুজ, ষাটটি পিলার এবং চারটি প্রবেশপথ। এই মসজিদের পরিকল্পনা অদ্ভুত রকম সুন্দর ও ভারসাম্যপূর্ণ। আজও প্রতিদিন এখানে নামাজ আদায় করতে বহু মানুষ আসেন। এর গায়ে জড়িয়ে আছে প্রার্থনার নীরব ইতিহাস। মসজিদটি বাইরের দিক দিয়ে উত্তর দক্ষিণে প্রায় একশো ষাট ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় একশো চার ফুট লম্বা, আর ভিতরের দিক দিয়ে উত্তর দক্ষিণে প্রায় একশো তেতাল্লিশ ফুট ও পূর্ব পশ্চিমে প্রায় অষ্টআশি ফুট লম্বা। মসজিদের দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। মসজিদটির পূর্ব দিকের দেওয়ালে রয়েছে এগারোটি বিরাট খিলানযুক্ত দরজা। অন্য দরজাগুলো থেকে মাঝখানের দরজাটি সবচেয়ে বড়, আর উত্তর ও দক্ষিণ দিকের দেওয়ালে দরজা আছে ষাটটি করে, চোদ্দটি। মসজিদের চার কোণে চারটি গোলাকার মিনার আছে। প্রতিটি মিনারের চূড়ায় রয়েছে একটি করে গোলাকার গম্বুজ। ছাদের কার্নিশের চেয়ে মিনারগুলো উচ্চতা একটু বেশি।
মসজিদের সামনের দিকের দুটি মিনারের একটির নাম রওশন কোঠা এবং অন্যটির নাম আন্দার কোঠা। মিনারের ভেতরে রয়েছে পেঁচানো সিঁড়ি, যেই সিঁড়ি দিয়ে উঠে আগে আজান দেওয়ার ব্যবস্থা ছিল। মসজিদের অভ্যন্তরে মোট ষাটটি স্তম্ভ বা পিলার আছে। স্তম্ভগুলো উত্তর থেকে দক্ষিণ দিকে ছয় সারিতে মোট দশটি করে বিন্যস্ত আছে। প্রতিটি স্তম্ভই পাথরের তৈরি, তবে পাঁচটি স্তম্ভ ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। দেখুন দর্শক, এই স্তম্ভটি সম্পূর্ণ পাথর দিয়ে ঢালাই, পাথরের তৈরি। এরকম প্রায় সবগুলোই পাথর দিয়ে ঢালাই দেওয়া স্তম্ভ এবং ফ্লোরে মেঝেতেও পাথর দেওয়া। আমি যে সময় গিয়েছি জুলাই মাসে, প্রচণ্ড রোদ, গরম, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যখনই আমি মসজিদের ভিতর ঢুকি, কোনো ফ্যান ছাড়া নাই, কোনো এসি নাই, কিন্তু শরীর কেমন ঠান্ডা হয়ে এসেছে। অনেক ঠান্ডা অনুভব করছিলাম, মনে হচ্ছে কিছুক্ষণ বসে থাকলে হয়তো ঘুম চলে আসবে। তো মসজিদটির চারপাশ এমনভাবেই নির্মাণ করেছে, এই মসজিদে গরম লাগার কোনো সুযোগ নেই। একটা শান্তির পরশ বুলিয়ে যাবে আপনার অন্তরে এবং আপনার শরীরে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই জায়গায় একবার হলেও জীবনে আসার জন্য। অন্তত বুঝতে পারবেন সে পনেরোশো শতাব্দীতে যখন এই মসজিদটি নির্মাণ করা হয়, তাদের নির্মাণ কৌশল কতটা আপডেট এবং কতটা বুদ্ধি তীক্ষ্ণতার সাথে এই মসজিদটি নির্মাণ করেছে, যা এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ। সেই কারুকাজ, পুরানো ইট, যার সত্যতা প্রমাণের জন্য এখনও আমাদের স্বচক্ষে হাত দিয়ে ধরে স্পর্শ করে অন্তরের যে তৃষ্ণা, অন্তরের যে শান্তি, তা আপনি এখানে না আসলে কখনো বুঝতে পারবেন না। পনেরোশো শতাব্দীতে তৈরি এই মসজিদ বাংলাদেশের কত বড় ঐতিহ্য এখনো আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, ধরতে পারছি। দর্শক, গম্বুজের পিছনের দিকটাই আমরা যাচ্ছি, যাকে বলা হয় ঘোড়া দিঘি। এই পিছনে গেট দিয়েই ঘোড়া দিঘিতে যাওয়া যায়। বিশাল এই দিঘিটি নামকরণ করা হয়েছে ঘোড়া দিঘি। জনশ্রুতি অনুযায়ী এক সময় ঘোড়া দিয়ে এই দিঘির পরিধি মাপা হয়েছিল, তাই এর নাম ঘোড়া দিঘি। এটা শুধু এক দিঘি নয়, ইতিহাস এবং ঐতিহ্যের এক অংশ। দর্শক, ঘোড়া দিঘির পাশে দাঁড়ালে সময় যেন থেমে যায়। প্রকৃতি আর নীরবতা এখানে একাকার হয়ে গেছে। হয়তোবা কোনো এক সময় হজরত খানজাহান আলী রহমতুল্লাহি উনি এই দিঘির সামনে এসে দিঘির পানি দিয়ে উজু করতেন এবং নামাজ আদায় করতেন এই ষাট গম্বুজ মসজিদেই। ওনাদের পদধূলি, ওনাদের চলাফেরা এবং এই স্থাপত্য যেন ওনাদেরই সাক্ষী দিচ্ছে। এই সেই রেন্ট্রি গাছ, যে গাছটি ষাট গম্বুজ মসজিদের সামনেই গোলাকার বৃত্তের মাঝখানে লাগানো। এই গাছটি লাগানো হয়েছিল প্রায় ষোলোশো খ্রিস্টাব্দে। তো এখনও অনেকে এই গাছের ছায়ায় রোদের মধ্যে এসে বসে একটু তৃপ্তির আশায়, একটু শান্তির আশায়। এই গাছটি এখানকার অনেক কিছুরই সাক্ষী বহন করে চলেছে এখনও।
এই কবরগুলো হজরত খানজাহান আলী রহমতুল্লাহের অনুসারীগণদের, তারা শায়িত আছেন এই বাউন্ডারির ভিতরেই। তো দর্শক, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন M H documentary three hundred sixty, like, comment এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।